আচ্ছা, আমরা আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে বাংলাদেশের আসলে। তো ওই বিষয়টা আপনারা কে কীভাবে চিন্তা করতেছেন ওই জিনিসটা আসলে <clears throat> আপনাদের উপর। বাট একটা জিনিস আমি ক্লিয়ারলি বলতে চাই, ওইটা হচ্ছে যে আইপিএলে মুস্তাফিজের পারফর্ম দেখে যারা খুবই মানে উচ্চাকাঙ্ক্ষী, তারা চিন্তা করতেছেন যে বিশ্বকাপে মুস্তাফিজ ফাটিয়ে দিবে।
জি, চট্টগ্রাম জি মসজিদ। আগে নাকি?
তো ওই জিনিসটা নিয়ে যদি আমি আমি আমার নিজের একটা মানে ইয়ে বলি, মতামত, ওইটা হচ্ছে মুস্তাফিজ আইপিএলে দশটা ম্যাচ খেলছে, ওই দশটার মধ্যে সাতটা খেলছে চেন্নাইয়ের মাঠে। আর চেন্নাইয়ের মাঠ লাইক এ মিরপুর, মানে ধানক্ষেত টাইপের, যে ওইগুলাতে মানে আসলে বল খুবই কাটার সুইং, বা যে মিরপুরে যে মানে মুস্তাফিজকে যত জীবনী মিরপুর এনে দেন, ও মনে করেন যে সবচেয়ে সেরা বলার থাকবে। ও বল খুবই কাটার হবে, ওর বল সুইং স্লো মানে সব কিছু পাবে। মিরপুরের বাইরে একটা ফ্ল্যাট উইকেটে মুস্তাফিজকে নেন, ওই মুস্তাফিজ হুম নেভার কাম ব্যাক, ওই ওই মুস্তাফিজই হবে। আর ওকে মুস্তা ইয়াতে আনেন, মিরপুরে আনেন, সবসময় ভালো করবে। তো ওই জিনিসটা আসলে গুলিয়ে ফেললে হবে না। এই মুস্তাফিজ চেন্নাই ছাড়া যে ফ্ল্যাট উইকেটে তিনটা ম্যাচ খেলছে, ওইগুলাতে তার ইকোনমি রেট ছিল প্রায় পনেরো দশমিক মানে সামথিং, মানে কি একটা অবস্থা আপনারা চিন্তা করতে পারতেছেন। ওই মুস্তাফিজকে যখন ওয়েস্ট ইন্ডিজ আর আমেরিকা গিয়ে ফ্ল্যাট উইকেটে খেলবে, ওই মুস্তাফিজ ওই সেই মুস্তাফিজ মুস্তাফিজ নেভার কাম ব্যাক, সেই মুস্তাফিজ হবে, খেলানোই যাবে না ওই জিনিসটা।
নামাজ।